প্রিয় শুক্রবার, আজকের দিনটা দারুণ এক কর্মব্যস্ততায় কাটল, কারণ অনেক দিন যাবৎ ছাদ বাগানটা অগোছালো হয়েছিল। তার মধ্যে একটানা বৃষ্টি, তো ছাদ বাগানের ছাদ ড্যাম্প হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সেই ভয়ে আজকে বাগানের সবগুলো টব নাড়াচাড়া করতে হলো, মাটি পরিষ্কার করতে হলো এবং শেডগুলিকে আবার কাঠের তক্তার উপরে তুলে একটু উঁচু করে দিতে হলো, যাতে সরাসরি ছাদের সাথে লেগে না থাকে। তার উপর আজকে আবার শুক্রবার, সাড়ে বারোটায় কাজ ক্ষান্ত দিয়ে প্রিপারেশন নিয়ে মসজিদে যাওয়া লাগলো। নামাজ পড়লাম এবং নামাজের পর নামাজের পর কবরস্থানে যাওয়া লাগলো। কবরবাসীদের উদ্দেশ্যে, বিশেষ করে আমার বাবার কবরের উদ্দেশ্যে, তার কবরের পাশে, শিওরের পাশে দাঁড়ালাম খানিকক্ষণ। সেখান থেকে চলে আসলাম। আসার পর খাওয়া দাওয়া, আধা ঘন্টা জিরিয়ে নেওয়ার পর পুনরায় ছাদে গেলাম এবং ছাদে গাছগুলির যত্ন নিতে নিতে কখন যে সন্ধ্যা হলো, মাগরিবের আজান দিয়ে দিল, বাধ্য হয়ে নিচে নেমে আসলাম। এবং এইভাবেই আজকের একটি কর্মব্যস্ত সময় কেটে গেল। শুক্রবার মানে ভিন্ন রকম আমেজ, ভিন্ন রকম ভালোবাসা, ভিন্ন রকম অনুভূতি। তো সেই সময়টাকে দ্রুত পার করে দিলাম আজকে। কালকে আবার গন্তব্যে ছুটতে হবে, জীবিকার তাগিদে, জীবনের তাগিদে। জীবন জীবিকা পাশাপাশি বহমান। তো এইভাবেই জীবন কেটে যাচ্ছে। একদিন জীবন থেমে যাবে, আবার অন্য লোকে হবে যাত্রা, সেভাবেই আমাদের পথ চলা।